আসসালামু আলাইকুম, পাপড়ি জুয়েলার্স থেকে আবারও চলে এলাম আপনাদের জন্য একদম হট কিছু কালেকশন দেখাবো। তো গোল্ডের প্রাইস কিন্তু এখন আবারও বেড়েই যাচ্ছে, সো এখনই কিন্তু সময় আপনাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য পাপড়ি জুয়েলার্সে চলে আসবেন। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। এই যে আপু, আমাদের সবচেয়ে কম ওজনে এক মাত্র এক আনা চার রত্তিতে হার
এক আনা চার রতিতে নেকলেস পাচ্ছেন পাপড়ি জুয়েলার্স।
নেকলেস পাবেন।
এটা অসম্ভব সুন্দর, এটা দেখুন, এটার সাথে কিন্তু ইয়াররিংসও হবে,
এটার সাথে ইয়ারিং হবে, ইয়ারিং ইয়ারিং সহকারে আপনার ওজন হচ্ছে মাত্র সাড়ে চার আনা।
সাড়ে চার আনা হবে। আচ্ছা,
হ্যাঁ, সাড়ে চার আনা তিন থেকে সাড়ে চার চারের ভিতরে আপনি গলা কানে এটা নেওয়া যাবে। এছাড়াও কিন্তু আপু একটা বিয়ের সেট, ছোট্ট একটা সেট দেখেন, আট সাত আট আনার ভিতরে,
সাড়ে আট আনা।
ওয়াও, এটা খুবই সুন্দর কিন্তু, মাত্র আট আনায় একটা ব্রাইডাল সেট পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কালেকশন এটা।
মাত্র আট আনা। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা বলে
হ্যাঁ মেহেদি
এটা প্রাইসটা হচ্ছে
দিচ্ছি
এরা আইছে।
Four point two seven.
আচ্ছা কল দিতেছি।
প্রাইস হচ্ছে বাষট্টি হাজার,
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার এটা আছে।
একটা হবে আট আনার কম, হ্যাঁ সাত আনা ওজনে।
তারপরে আট আনার কম আছে, এটাও কিন্তু একদম নিউ মানে একটা কালেকশন,
হ্যাঁ, এটার প্রাইস আছে হচ্ছে আপনাকে ষাট হাজার টাকার মতো,
তিপ্পান্ন হাজার পাঁচশো,
ষাট তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা আরও সুন্দর কিন্তু,
কই ভাই?
হুম।
ফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট দেখাবো,
নেক্সট হচ্ছে কি, ওই দেখেন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা সেটই আছে গলা কানের সহকারে।
ও আমি চাবি আরো পাঠাই দিলাম।
কেউ যদি মনে হয় যে না আমি শুধু গলাটা নেবো কানেরটা নেবো না, হ্যাঁ সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু সে শুধু গলাটা নিতে পারবে। আর এছাড়া যদি কেউ যদি বলে, হ্যাঁ
এটা দেখুন খুবই সুন্দর একটা নেকলেস এটা, এই যে দেখাই, আপনারা চাইলে আলাদা করে নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন, সবগুলো অপশনই রয়েছে।
হুম হুম
একটু ওয়েট আছে আপু, এক ভাই।
থ্রি পয়েন্ট টু, এটা ওজন হচ্ছে পাঁচ আনা, এটা প্রাইস আসতে আছে তেত্রিশ হাজার পাঁচশো
পাঁচশো,
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
টাকা।
দুই ভরি হার, বলছে দুই ভরি দশ আনা হার আর দুল না?
তেত্রিশ হাজার পাঁচশো টাকা এটা। আচ্ছা,
এছাড়াও কিন্তু আপু দেখা গেছে এই যে সেটগুলো,
এই সেটগুলো কিন্তু অনেক ভাইরাল।
হ্যাঁ পাঁচ আনা, হ্যাঁ খুব ভাইরাল। এর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, এই দেখেন এগুলো
দুই ভরি দশ আনা এটা দুল সহ,
হ্যাঁ, পাঁচ থেকে ছয় আনা বাজেট
পাঁচ থেকে ছয় আনার ভিতরে হবে, ছয় আনার ভিতরে,
দুই ভরি পাঁচ আনা।
করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন,
হ্যাঁ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এগুলো কিন্তু হয়ে যাবে।
পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসেন।
কেউ যদি মনে করে যে আপু যে আমি গলা কানে নেব, তাহলে আপনি পঞ্চাশ প্লাস, ঠিক আছে, গলা প্লাস কানে দেওয়া
হ্যাঁ হ্যাঁ
মানে কান সহ মিল করে নিলে।
যাবে, কান সহকারে নিয়ে যাবে। আর যদি মনে হয় যে না আমি শুধু গলাটা নেব, সেক্ষেত্রে শুধু গলাটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আর একটু ওজন একটু কম আছে, সেগুলো আটানা করে হবে।
এগুলো হচ্ছে আট আনা করে, এটা খুব সুন্দর।
হ্যাঁ এগুলো গলা কানে কিন্তু বারো আনা ওজন হবে, ফাইভ পয়েন্ট ডাবল নাইন। এটা শুধু গলাটার প্রাইস আসতে আছে বাষট্টি হাজার। যদি এর সাথে যদি মনে করেন কেউ কানের নেয় চার আনা ওজনের, সেক্ষেত্রে মনে করেন আরও তিরিশ হাজার টাকা যোগ হবে, বা পঁচিশ
ছয়শো,
তিনশো টাকা উঠাইলাম।
পঁচিশ বিশ পঁচিশ তিরিশের ভিতর নিতে পারবে। যার যেরকম বাজেট সেই বাজেটই আমরা কিন্তু মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা, নিতে পারবেন। হ্যাঁ, এখানে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এখানে দেখুন, এখানে আছে,
এই দেখেন একটা, এই দেখেন একটা ডিফারেন্স একটা কালেকশন দেখেন আপু, এটা ওজন কিন্তু মাত্র পাঁচ আনা।
ওয়াও, এটা খুব সুন্দর। এটা হচ্ছে Only পাঁচ আনা,
three point two seven.
হ্যাঁ হ্যাঁ একুশ ক্যারেট।
একুশ ক্যারেট পাঁচ আনা।
চৌত্রিশ হাজার
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা ওনার দাম আসতেছে। এখানে দেখেন আপু, এই একটা ডিজাইন আছে পুতুল, যেটা হ্যাঁ পুতুল হার, থ্রি পয়েন্ট ফোর ফাইভ, এটার ওজন প্রায়
পুতুল নেকলেস এটা বলে,
থ্রি পয়েন্ট ফাইভ ফোর।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা আছে দাম।
ছত্রিশ হাজার। তো এরকম অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন আপনার পাপড়ি জুয়েলার্স। অবশ্যই শোরুমে আসবেন, বসুন্ধরার মধ্যে একদম বেস্ট কালেকশনগুলো কিন্তু পাপড়ি জুয়েলার্স আপনারা পাচ্ছেন, একদম লাইট ওয়েট, হেভি ওয়েট সব ধরনের কালেকশন। তো বসুন্ধরা সিটিতে level five block D shop number seventy এইটে চলে আসবেন। অনলাইনেও কিন্তু অ্যাভেলেবেল আছে, অনলাইনেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।